ভারত আসো, ভারতেই থাকো, তোমারও জামাই নাই, মুদিরও বউ নাই। কোথায় গেলায় তুমি? আল্লাহর গজব নাযিল হয়েছে। আমাদেরকে মানুষ জিজ্ঞাসা করতো, আপনারা বলেন গজব আসবে, গজব কোথায় আসে না কেন? গজব আসছে, ধৈর্য ধরতে হবে। আমরা বলতাম একটু ধৈর্য ধরো, গজব আসবে। এমন গজব আসছে সারা বিশ্বের কোন দেশের এক ইঞ্চি মাটিতে পা রাখার শেখ হাসিনার জায়গা নেই। যদি বাংলাদেশে আসতে চাও, আইসা দেখো বাঙালিরা তোমার সাথে কোন ব্যবহার করে। বাংলাদেশ খেলাফত মজলিসে আমি যোগ দেওয়ার পরে অধিকাংশ বক্তা যাদের আওয়াজে দেশবাসী মুগ্ধ, এমন বক্তারা মোবাইল করতেছে, হুজুর আপনি আসেন আমিও আসবো, আসো আপনি আসেন আমিও আসবো, ইনশাআল্লাহ আমরা একটা হীরক ফালিয়ে দিব। বাংলাদেশ খেলাফত মজলিসের জোয়ার উঠেছে, ইনশাআল্লাহ সেই জোয়ার উঠতেই থাকবে।
মাওলানা সোহাইব আহমদ শফি ভাই বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করেছেন, সবাই বলি মারহাবা।
সম্মানিত সভাপতি, উপস্থিত তৌহিদি জনতা, আমরা স্বাধীন দেশের স্বাধীন মুসলমান, স্বাধীন দেশের স্বাধীন মানুষ, স্বাধীনতা পেয়েছি, ইসলামী শাসন এখনো পাইনি। দুনিয়ার মুসলমান, আমি একটা খবর আপনাদেরকে বলতে চাই, আমরা ভুলে যাওয়ার একটা কথা শোনাইতে চাই। আসলে আমরা হলাম, জানেন আপনারা, তফসির করি, ওয়াজ করি প্রায় 30-32 বছর যাবৎ। আজকে আসছি আপনাদের কাছে বাংলাদেশ খেলাফত মজলিসের আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার বক্তৃতা দেওয়ার জন্য। আসলে আমরা বক্তৃতার মানুষ নই, কিন্তু আস্তে আস্তে ট্রেনিং হয়ে যাবে। শেষকালে ইচ্ছা করলাম আমিও একটু নাড়াচাড়া দিয়ে দেখি। আমার ভাইজান, যে খবরটা বলতেছিলাম, আমরা ভুলে গিয়েছি সেই ওয়াদা। আল্লাহর দরবারে আমরা একটা ওয়াদা করে আসছিলাম। আমরা এখন আছি দুনিয়াতে, এর আগে ছিলাম মায়ের পেটে, এর আগে ছিলাম আলমে আরওয়াহে। সেই আলমে আরওয়াহে আল্লাহর দরবারে আমরা ওয়াদা দিয়েছিলাম, আল্লাহ আমরা জমিনে যাওয়ার পরে তোমার জমিনে তোমার আইন বাস্তবায়ন করব। এই ওয়াদা শুধু আমরা মুসলমানই নয়, এই ওয়াদা দিয়েছিল ভারতের মোদী, এই ওয়াদা দিয়েছিল আমেরিকার জো বাইডেন, সেই ওয়াদা দিয়েছিল রাশিয়ার পুতিন, সেই ওয়াদা দিয়েছিল চীনের শি জিনপিং। আমার ভাই, আজকে সেই ওয়াদাকে সবাই ভুলে গিয়েছে। আল্লাহ আমাদের রুহের মধ্যে সেই ওয়াদাকে, যার নাম খেলাফত, আমরা করি এবাদত, এবাদত আমাদের দেহের মধ্যে, খেলাফত আমাদের রুহের মধ্যে। যেমন ভাবে রুহ ছাড়া দেহ টিকতে পারে না, তেমন ভাবে শুধু এবাদত দিয়া খেলাফত ছাড়া জান্নাত পাওয়া যাবে না।